গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে রবিবার, সকলের ছুটি। আর দেখো ওয়েদারটা দেখো, সারা রাত বৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যে এই দু হাজার সালে যে বন্যা হয়েছিল বিশ্বকর্মা পুজোর পর দিন থেকে, মানে ওই রাত্রি থেকে, এটা মনে হচ্ছে তাই, মানে বৃষ্টি কোনো সময় একটু বন্ধ নেই। তো এখন দেখো হালকা পড়ছে একটু কুয়াশার মতন। যাই হোক, ঘরে থাকতে থাকতে ভালো লাগছে না, একঘেয়েমি বিরক্ত লাগছে। আর তোমার দাদা ভাই চলে গেছে বাজারে, তো বৃষ্টির মধ্যে দেখি বাজার থেকে কি নিয়ে আসছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিনে কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো আমার উনুনটা জলে ডুবে গেছে, ঘরের পিছনটা জলে ডুবে গেছে। কিসের দেখো, চলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, উনুনের এখানে কত জল জমে গেছে, ও ঘরের পিছনে সব দিকে জল আমাদের,
আর এইখানে এই যে পাইপ দিয়ে জল পড়ছে আরো, ওর জন্য আর এই যে এইখান দিয়ে জল জমেছে। আমাদের ওই ঘরে তাহলে ধাপিয়ে তাহলে জল জমে গেছে, তাহলে
সব জল জমে গেছে। তো বন্ধুরা চলো ওই ঘর থেকে ফুলও তুলে নিয়ে আসি, আর ওই ঘরে তোমাদের দেখিয়ে আসি ওই ঘরের সামনেটা কেমন জল জমেছে। আসো।
বাম্পার বৃষ্টি পড়ছে এখনো। তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। দেখো এই যে এটা হচ্ছে বাইরের ওয়েদার।
যাই বন্ধুরা, কারেন্ট নেই, অনেক রাত থেকে কারেন্ট নেই, মোবাইলে চার্জ নেই, জানি না কতটা ভিডিও করা হবে। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার, এবার চলে যাব রান্নায়। রান্না কি করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে এখন দেখি ঘুগনি ঘুগনি নাকি করি, দেখা যাক। প্রেশার কুকারে বসেছিলাম, দেখা যাক মটরে কতটা গলেছে। ওই দেখো বললাম না গলে যাবে বেশি, দেখ গলে গেছে। আর এই দেখো ছেলে করেছে এটা পনির, পনিরের ঘন্ট করেছে। দেখো পনির কাটতে বলেছি, পনির ঘন্ট করে রেখে দিয়েছে। তো বন্ধুরা দেখো চা করেছি, চা খেয়ে নিচ্ছি, আর তার সঙ্গেই ঘুগনি মুড়ি খেয়ে নেব। সকালের টিফিনটা আজকে আমাদের এরকমই, আজকে আর মানে অন্য কিছু করিনি, যেহেতু তোমার দাদাভাইয়ের ছুটি, ওই জন্য দেখো ঘুগনি করেছি একটু পনির দিয়ে, আর বাটিতে বাটিতে তিনজনের মুড়িও নিয়ে নিয়েছি। তো যাই হোক সকালে খাওয়াটা ঘুগনি মুড়ি। আর দেখো তারপরে তোমার দাদা ভাই আর ছেলে ওরা দুজনেও খাচ্ছে, ওদের মুড়ি দিয়ে দিয়েছি, আর এদিকটায় আমি নিয়ে নিয়েছি। এ দেখো এটা আমার মুড়ি।
তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই কী কী নিয়ে এসছে বাজার করে। এই দেখো ধনে পাতা নিয়ে এসছে, দু আটি ধনে পাতা। ধনে পাতাটা আমরা খুব পছন্দ করি। এই দেখো আদা নিয়ে এসছে এক আটি, আর এর মধ্যে চাল কুমড়ো, বেগুন, আলু, আর দেখা যাক কে নিয়ে এসছে। আর এই দেখো শাক নিয়ে এসছে, সেই শুশুনি শাক, এগুলো দুই আটি এনেছে। আর এই যে মাছ, আর ধনে পাতা বললাম আগেই, আলু, এই এটা রান্না করবো আজকে শাপলাটা, আর বেগুন, চাল কুমড়ো। তো এটা হচ্ছে আজকের বাজার। তখন দেখা যাক কী কী রান্না করি, শাকটা তো করবো। তো বন্ধুরা একদম ফোনে চার্জ নেই, মাত্র দু পার্সেন্ট চার্জ। তো দেখো কী কী রান্না করবো আজকে। এটা করবো তোমার হচ্ছে ইয়ে চাল কুমড়ো করবো, চাল কুমড়োর ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে শাপলা, আর এটা শুশুনি শাক। আর দেখো গ্যাসে মাছ ভাজ, এ দেখো একদম দেখা যাচ্ছে না, অন্ধকার, মাছ ভাজছি। আর এটাতে তোমার হচ্ছে আলু ফুলকপি একটু ভাপ দিয়ে নেব। তো যাই হোক, আর একদম দেখা হবে না বন্ধুরা, যেহেতু ফোনে চার্জ নেই বুঝতেই পারছো। একদম খাওয়া দাওয়া যদি সম্ভব হয় খাওয়া দাওয়ায় দেখা হচ্ছে। তো বন্ধুরা দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আর সমস্ত কিছু গ্যাসে রান্না করলাম। তো যাই হোক কী কী রান্না করছি সেটা তো দেখো। এই যেটা গরম গরম ভাত, আর এটা করেছি শাপলা ভাজা, এটা হচ্ছে শুশুনি শাক, আর এটা তো কালকের আম বলে যে আছে, আর এটা মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আর সকালে এটা যা ঘুগনি করেছিলাম সেটা এই নাই। আর এটা দেখো করেছি ওই ফুলকপি দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে এটা করেছি। তো ফুলকপি এখন অফ সিজন, এখন আর অফ সিজন না, সব কিছু সিজন, সবই পাওয়া যায়। তো যাই হোক দুপুরে এই খাওয়া দাওয়া, তো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিই। আর দেখো তোমার দাদা ভাই ওদিকে খেতে বসেছে। কি নিবা ঘন্ট? একটু দাঁড়া চলছে। তোমার দাদা ভাই খেতে বসেছে, আর এদিকে দেখো ছেলে বসেছে। তো ছেলের এখনো কিছু পড়েনি, ও তো মানে শুধু ই দিয়েই খাবে। কি খাবে বাবু প্রথমে? একটু শাক দাও তো বাবুকে,
না, শাক খাবো না।
শুশুনি শাক খেয়ে দেখ ভালো ঘুম হবে রাত্রে।
না না।
নিজের মতো তুলে নাও,
আর এই দেখো এই থালাটা আমার, আমি গুছিয়ে নিয়েছি। তো যাই হোক খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
নিজের মতো তুল।
তো মাছের ঝোলটা দেখো, এমনি দেখতে মোটামুটি খারাপ হয়নি, এখন জানি না খেতে কেমন হবে। তুমি কি খাবা? লেজ খাবা?
কপি কিছু দেবো না,
লেজ দেবো তোমাকে?
এক পিস।
এই মাছটা তুমি খাও, এই পেট পিট জড়ানো।
ওকে দিয়ে না মানে
আলু দিয়েছি,
ব্যাস দেবে না।
ঝোল। তো দেখো বন্ধুরা, এবার আমার থালাটা আমি গুছিয়ে নিয়েছি। তো প্রথমে শাক দিয়ে মেখে নিচ্ছি। অনেকদিন পর খেলাম এই শুশুনি শাক, শাকটা ভালোই লাগছে।
ওর মধ্যে মাখাই না, এটা দেখবেন নরম হয়ে যায়। ওর মাখাই মধ্যে
তো এই দেখো এবার শাপলা দিয়ে মেখেছি। আর বন্ধুরা এই দেখো ধনে পাতা বেটেছে অনেকদিন পর, তো খুব ভালো লাগছে খেতে ধনে পাতাটা,
বাচ্চা আগে তরকারি ছাড়া চুটকি নেই একটা।
একটু ঝাল ঝাল হয়েছে। দেখো বন্ধুরা এই অম্বল দিয়ে খাবো এবার আমি, হেভি লাগে খেতে জানো,
আপনি কি ডাক্তার করেন না দোকান?
যাতে অম্বল হয়।
এই অম্বল দিয়ে ভাত খেতে হেভি লাগে।
এই মহেশপুর থেকে অনেক দূর নাকি আরো?
হুম, সেই লাগছে।
ও,
এটা আমার মাছ,
আপনার ব্যাপারটা না আমি খুব ইন্টারেস্ট, এটা বাস্তব ব্যাপারটা। আর দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন, আপনি বাইরে কাজ করছেন, ঠিক আছে, বসে থাকলে তো হবে না।
এটা আমার কফি আর আলু, আর একটু ঝোল, ব্যাস এটা আমার।
এই অবস্থায় যদি আপনার একটু বাড়াবাড়ি হয়ে যদি ভাবেন যে কোনো দু একটা ট্যাবলেট খেলে আপনি একটু আরাম পাবেন, আপনি খেতে পারেন।
এবার মাছটা তোমাদের দেখাচ্ছি মাছটা কেমন। এই দেখো মাছটা একদম টাটকা মাছ আজকে, আর দেশি রুই। আর দেখো ছেলে এখনো খাচ্ছে,
আমার ভাত নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার দাদা ভাইয়ের হয়ে গেছে খাওয়া, ওই দেখো বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার এই মাছ দিয়ে খেলেই খাওয়া হয়ে যায়।
আপনি সেরকম যদি দেখেন কাজ করে খেতে হবে, এটা বাস্তব, যেহেতু এটা আপনার পেশা, এটাকে আপনাকে ধরে রাখতেই হবে।
তো বন্ধুরা খুব ভালো লাগছে, অনেকদিন পর আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। মনে হচ্ছে শীত শীত শীতের একটা ওয়েদার।
আমার চিন্তাধারা একটু অন্য ধরনের।
হুম,
আপনাকে এখন যদি বলি যে না আপনি এসব কাজ করবেন না, আপনাকে কর্মসংস্থান জোগাড় করা মুশকিল আছে।
হেভি লাগছে, হেভি। কারেন্ট নাই বন্ধুরা, কারেন্ট নাই, খুব কষ্টে ভিডিও করছি, একটু একটু করে করছি আর রেখে দিচ্ছি।
আপনি সেরকম কষ্ট হলে আপনি ওখানে ধারে কাছে যদি কোনো অ্যালোপ্যাথি পান, কোনো মলম টলম লাগ।
তো বন্ধুরা সন্ধ্যা দেওয়া হয়ে গেলে, দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি। তো এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আগে যেমন সাড়ে ছটা পৌনে সাতটায় সন্ধ্যা হতো, আর এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার ছেলেকে একটু পড়াতে বসবো। এই দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার। তো বন্ধুরা আজকে একটু ধূপ ধরিয়েছি, অনেকদিন ধূপ ধরানো হয় না। এই দেখো ধূপ ধরিয়েছি। তো ধূপের গন্ধটা সুন্দর, মানে খুব ভালো লাগে, একটা পুজো পুজো ভাব।
তো বন্ধুরা দেখো এই ঘরে মেরামতি হচ্ছে, মেরামতি কিছুই না, মশারি টানানোর জন্য যে এইগুলো মানে হুকগুলো লাগানো সেগুলো এই ঘরে লাগানো হয়েছিল না, তো ওই জন্য তোমার দাদাভাই দেখো এই ঘরে লাগাচ্ছে, দেখি আজকে এই ঘরে ঘুমাবো।
We are sleeping.
ওইগুলো লাগানো হয়েছে?
না লাগাবে।
ও
ওই একটা ফুটো, ওই একটা ফুটো, আর এখানে এই যে উপরে একটা কর্নারে।
এই দেখো আমাদের সাই বাবা, ওই দেখো সাই বাবা। সাই বাবাটা আড়াল হয়ে গেল, গেটের সামনে ছিল ওটাই ভালো ছিল।
এখানে কবে ফুটো করেছে, এখানে ঝাড় দেওয়া হয়নি।
হুম, ওই যে আমার জামাইবাবু এসছে।
সাড়ে তিন ঘন্টা লাগবে, তিন ঘন্টা লাগবে, তিন থেকে সাড়ে তিন ঘন্টা,
আর এই দেখো জামাইবাবু কি নিয়ে এসছে সেটা দেখাই।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে।
তার মধ্যে তো ছেলে একটা খেয়ে নিল, লতিকা নিয়ে এসছে। জামাইবাবু ভালো আছেন?
হুম, সবসময় কি করছিস রে? হ্যাঁ।
তা কালকে দাদাকে নিয়ে যাবে একটু দেখাতে কালনাতে, ওই জন্য একটু যুক্তি পরামর্শ করতে এসছে তোমার দাদা ভাইয়ের সঙ্গে। আর এদিকে দেখো আমি রুটি বেলে নিয়েছি, রুটি ভাজছি, জামাইবাবু খেয়ে যাবে তার জন্য আরও। তো বন্ধুরা দেখো জামাইবাবু খাবার দিয়ে দিয়েছি, জামাইবাবু খাচ্ছে, আর এদিকে তোমার দাদাভাইও খেতে বসে পড়েছে, তো ও খাচ্ছে দেখো। আর আমি তো জানতাম না ধরো জামাইবাবু আসবে, তার জন্য ধরো রুটি একটু কম পড়ে গেছে, ওই জন্য আমি ময়দাটা মেখে পরে আবার দুটো রুটি করেছি দেখো। এবার ওদের সবার খাওয়া হয়ে গেছে, এবার লাস্ট আমি খেতে বসেছি। তো যাই হোক অনেকদিন পর মানে শাপলাটা সত্যি খুব ভালো লাগলো খেতে। তোমরা কি বলো জানি না, আমরা কিন্তু শাপলাই বলি। আর জামাইবাবু এখন বাড়ি চলে যাবে। তো বন্ধুরা আজকে অন্য ঘরে ঘুমাচ্ছি, দেখতে পাচ্ছ বিছানা করা হয়ে গেছে। এই দেখো কোন ঘর।
কি মশারিটা সেরকম উঁচু।
তো যাই হোক দিনটা মোটামুটি ভালোই কাটালাম, কিন্তু একটা জিনিস ভালো লাগছে না, সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে একটু বন্ধ নেই, অনবরত হতেই আছে। খারাপ সেটা হচ্ছে কালকে দাদাকে ডাক্তারখানায় নিয়ে যাবে, সে কল্যাণী কোথায় বলছে, কল্যাণী পার হয়ে একটা স্টপেজ ওখানে, তো ওখানে ওকে রেখে আসা হবে। ওরা মানে কুড়ি হাজার টাকা না তিরিশ হাজার টাকায় হয়তো এক মাস না দেখ ওরকম দেখবে, ঠিক জানিও না আমি। তো ওর জন্য এখন ওখানটা প্রতিদিন মানে ছশো টাকা প্রত্যেক দিন, ওর মধ্যে খাওয়া দাওয়া মেডিসিন সব কিছু। তো যাই হোক ওখানে নিয়ে যাওয়া হবে। আর বাড়িতে কী বলতো, বাড়িতে এসে খাওয়া দাওয়া করছে না, আর বাবা মাকে মানে মারধর করছে, অশান্তি করছে, আর ওষুধ কিছুতেই খাচ্ছে না। তো এইভাবে না খেলে অসুস্থ হয়ে পড়বে, তার জন্য ওখানে দিয়ে আসা। তো ওরাই মানে সমস্ত কিছু করবে, তো তার জন্য তোমার দাদা ভাই একটা চার চাকা ভাড়া করা হয়েছে, সাড়ে তিন হাজার টাকা নেবে। তো তোমার দাদা ভাই, আমার জামাইবাবু, বাবা, ওদিকে আমার কাকাও যাবে বর্ধমান থেকে, কাকা কাটোয়া থেকে যাবে, কাটোয়ার খুব কাছেই হবে বলে। তো সবাই মিলে গিয়ে দাদাকে ভর্তি করে দিয়ে আসবে। তো তার জন্য একটু ভালো লাগ মানে খারাপ লাগছে। তো যাই হোক দেখি যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এরকম বৃষ্টি হচ্ছে তো, তাই ভাবছি যদি সকালবেলা বাবা মারা যাবো না, তো যদি না যাই তাহলে তো শেয়ার করা হবে না। তো যাই হোক, তো আজকের দিনটা এরকমই ছিল। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। তো প্রত্যেককে গুড নাইট, টাটা।